প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হলো শিক্ষানিবেশ নিয়োগ বিজ্ঞপ্তি, training institute for chemical industry এর একটি শিক্ষানিবেশ পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে পদ সংখ্যা ও পদের নাম দেওয়া আছে, কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে সব কিছুই দেখাচ্ছি এই ভিডিওতে। প্রথম পদের নাম শিক্ষানিবেশ গ্রেড দুই অপারেটর, পদসংখ্যা দুইশত উনপঞ্চাশটি, মাসিক ভাতা উপস্থিতি ভিত্তিতে জনপ্রতি মাসে সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার তিন হাজার পাঁচশত টাকা। বয়স ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ তেইশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষাগত যোগ্যতা হলো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থ রসায়ন গণিত, এইচএসসি পদার্থবিদ রসায়ন ও গণিত সহ উভয় পরীক্ষায় প্র্যাকটিস প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট। স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি ভোকেশনাল ও computer operator maintenance electronics control ও কাউন্সিলের কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট। দুই নং পদের নাম শিক্ষানিবেশ গ্রেড দুই টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, পদসংখ্যা নিরানব্বইটি, উপস্থিতি ভিত্তিতে বেতন তিন হাজার পাঁচশত টাকা। বয়স তেইশ থেকে আঠারো থেকে তেইশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্বীকৃত কারিগর প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং এসএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কম কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে। শিক্ষানিবেশ গ্রেড দুই technician mechanical machine tools technology, পদসংখ্যা দুইশত একটি, বেতন স্কেল ওইটাই এবং আঠারো থেকে তেইশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং S S C vocational mechanical machine tools সনদপ্রাপ্ত উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে। চার চার নম্বরে শিক্ষানিবেশ গ্রেড দুই technician automobile refrigeration and air condition technology, পদসংখ্যা ছেচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হতে স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং S S C vocational automobile refrigeration and air condition সনদপ্রাপ্ত উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট। পাঁচ নং পদের নাম শিক্ষানিবেশ গ্রেড দুই technician welding and fabrication technology, পদসংখ্যা সাতষট্টি। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং S S C vocational welding and fabrication সনদপ্রাপ্ত উভয় পরীক্ষায় প্রত্যেকটি কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট।
ছয় নম্বর পদের নাম শিক্ষানবিশ গ্রেড দুই technician drafting and civil wood working technology, পদসংখ্যা সাতাশটি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং S S C vocational drafting and civil wood working building construction এবং মেইনটেন্যান্স সনদপ্রাপ্ত উভয় পরীক্ষা প্রতিটিতে কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। টেলিটক ওয়েবসাইট, অনলাইনে আবেদন করার ওয়েবসাইট হলো T I C I dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। T I C I dot Teletalk dot com dot B D website ঢুকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বেলা বারোটা থেকে এবং অনলাইনে আবেদন তারিখ শেষ তারিখ বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং অনলাইনে আবেদন করতে ছাপ্পান্ন টাকা খরচ হবে ভ্যাট সহ। বন্ধুরা, এই টেলিটকের মাধ্যমে ফি পেমেন্ট করতে হবে। এখানে শিক্ষানবিশ মূলত হলো এটাই আপনাদের প্রশিক্ষণ দেবে। এই যে বিষয়গুলোর উপরে আপনি লেখাপড়া করছেন এই উপরে প্রশিক্ষণের পর বিদেশে বিভিন্ন উচ্চ বেতনে চাকরি করতে পারবেন বা বাংলাদেশে উচ্চ বেতনে চাকরি করার সুযোগ করে দিবে শিক্ষানবিশ এটাই। আর কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যত সম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।